Edubongo র অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি আসছে অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে। তো এটা নিয়ে আজকে ভিডিও থাকবে, তার ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। দেখো এবার কিন্তু বলে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা যে সমন্বিত ভর্তি পরীক্ষা, তো গুচ্ছ কমিটি থেকে কিন্তু তারা বেরিয়ে আসছে এবং তারা বলে দিয়েছে যে তাদের যে পরীক্ষাটি আগে লিখিত প্রশ্ন পদ্ধতিতে হতো তার সাথে তারা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, অর্থাৎ তারা বলেছে যে তাদের এমসিকিউ এবং লিখিত দুই রকমই কিন্তু পরীক্ষা হবে। তারা বলেছে আগের মতো থাকবে না শিফট, অর্থাৎ সরি আগের মতো থাকবে না কোনো সেকেন্ড টাইম, অর্থাৎ সেকেন্ড টাইমাররা তোমরা কিন্তু এবার ভর্তি পরীক্ষা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দিতে পারবে না, এটাই কিন্তু তারা জানিয়েছে। আর একাধিক ইউনিটে পরীক্ষা হবে এটা তারা বলেছে। দেখো আগে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষা হতো, সেখানে ভর্তি পরীক্ষা তো তোমার লিখিত পরীক্ষার সময় থাকতো 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট সময় থাকতো, অর্থাৎ লিখিত পরীক্ষায় 72 নম্বরের পরীক্ষা হতো, আর এসএসসি রেজাল্ট দিয়ে হতো 12 নম্বর, আর এইচএসসি রেজাল্ট থেকে হতো 16 নম্বরের পরীক্ষা। এই মোট 100 নম্বরের পরীক্ষা নিয়ে কিন্তু মেধাক্রম করা হতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়তে। আচ্ছা, তারা দেখো বলেছে কি, দেখো তারা বলেছে যে এবার ভর্তি পরীক্ষা হবে 2 বা ততোধিক শিফটে, অর্থাৎ দুই শিফটের বেশিতে হতে পারে। তারা বলেছে ব্যবসা শিক্ষা এবং অর্থাৎ মানবিক, ঠিক আছে, অর্থাৎ কলা অনুষদ, তাদের হবে সকাল এবং বিকাল 2 শিফটে পরীক্ষা। আর যারা তোমরা বিজ্ঞান বিভাগে আছো তারা তোমার সকাল দুপুর বিকাল 3 শিফটে তোমাদের পরীক্ষা হবে, এটা তারা জানিয়েছে। তারা আরেকটি বিষয় নিশ্চিত করেছে, দেখো তারা বলেছে দেখো 31 জানুয়ারি, অর্থাৎ 31 জানুয়ারি শুক্রবার থেকে পরীক্ষা শুরু হবে এবং 28শে ফেব্রুয়ারিতে পরীক্ষা শেষ হবে। এবং পরীক্ষা তার তারিখ বলেছে 31 জানুয়ারিতে সি ইউনিট, 7 ফেব্রুয়ারিতে বি ইউনিট, 14 ফেব্রুয়ারিতে ই ইউনিট, 22শে ফেব্রুয়ারিতে এ ইউনিট এবং 28শে ফেব্রুয়ারিতে ডি ইউনিটের মধ্যে দিয়ে কিন্তু তাদের ভর্তি পরীক্ষা শেষ হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই ভিডিওতে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।